وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما صلى الله على محمد। হাজিরিন, আপনারা কাতার ভেঙে দিলে পরে পরে যখন জানাজায় দাঁড়াবেন তখন অসুবিধা হবে। আপনারা যিনি যেখানে আছেন সেখানে বসুন, আপনারা যিনি যেখানে আছেন সেখানে বসে পড়ুন। কাতার ভেঙে দিলে পরে নামাজ রাস্তা বন্ধ করে দিন, ওখানে বসুন। কথা বন্ধ করুন, কথা বন্ধ করুন। আপনারা যার যার জায়গায় বসে পড়ুন। আজকে বাংলাদেশের মানুষের জন্য সবচাইতে একটি শোকাবহ একটি শোকাবহ ঘটনা যা আপনারা খতিব সাহেবের মুখে শুনেছেন। উপমহাদেশের অন্যতম শ্রেষ্ঠ ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা আব্দুর রহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, যিনি আমাদের কাছ থেকে বিদায় হয়ে গিয়েছেন। মুখী গুণাবলী আল্লাহ রাব্বুল আলামিন তার মধ্যে দান করেছিলেন। একাধারে তিনি ইসলামী রাজনীতিবিদ, চিন্তাবিদ, অপর এক মহান ব্যক্তিত্বকে আমরা হারিয়ে গোটা জাতি, বাংলাদেশ এমন এক যোগ্যতা সম্পন্ন সন্তানকে হারালো যার ক্ষতির পূরণ হওয়া আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন কবে যে ক্ষতি পূরণ হবে। গতকাল সকাল দশটায় আমার সঙ্গে ওনার সঙ্গে কথা হচ্ছিল, আমি ভাবতেও পারিনি তিনি এভাবে আমাদেরকে রেখে চলে যাবেন, আমার চিন্তায় আসেনি। তিনি প্রায় আধা ঘন্টা পর্যন্ত অত্যন্ত সুস্থভাবে আমার সঙ্গে কথা বলেছেন। রাষ্ট্র ক্লিনিকে তিনি আমার সঙ্গে বলতেছিলেন যে আমি যত কাজ করেছি নিজের নামের জন্য, সুখ্যাতির জন্য, আলামিনের দরবারে দোয়া করবো, আল্লাহ তার এই খেদমত তোমার দরবারে তুমি কবুল করো। আমাদের কিসমতে কি আছে আমি জানি না। একই বছরে আমরা তিনটি সম্পদ হারালাম। খতিব আজম হযরত মাওলানা সিদ্দিক আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি করি আজকে সমস্ত মুসল্লিয়ানে কেরামদের কাছে আপনারা রাস্তাটা যদি বন্ধ করে দেন তাহলে আর অসুবিধা থাকে না। দরুদ শরীফ পড়েন সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য আজকে যারা মসজিদে আমরা হাজির হয়েছি, আমরা আজকে শপথ নেই আর হযরত মাওলানা আব্দুর রহিম সাহেব রহমতুল্লাহ আলাইহির জন্য জানাজার নামাজই হলো দোয়া।
দোয়ার অনুষ্ঠান পরে কোনো দোয়ার দরকার হয় না। তো আল্লাহর কাছে আমাদের সবচাইতে আজকে সবচেয়ে বড় দোয়া আল্লাহর কাছে এই আল্লাহ উনি যে খেদমত করেছেন তার দ্বীনের সমস্ত খেদমতগুলি তুমি কবুল করে নাও। জান্নাতুল ফেরদাউসে তুমি তোমার জায়গায় আলাইহি তুমি তোমার তার জায়গা তৈরি করে দাও। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। চরমোনাই হযরত পীর সাহেব কিবলা নামাজের জানাজা ইমামতি করছেন, আপনারা সব জানাজার জন্য এখন তৈরি হয়ে যান।
الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.